ছোট একটি বিবৃতি সেটি যেন এক ঐতিহাসিক ঘোষণা যাতে শোষক ও শোষিত দুই একসাথে ভাসছে খুশি তখনও ভোরের আলো ফোটেনি তবুও খানুসে রাস্তায় নেমে আসেন হাজারো ফিলিস্তিনি কেউ খুশিতে নাচছেন কেউ বা কাঁদছেন দুই বছর পর এলো সেই ক্ষণ যখন মাথার ওপরে নেই যুদ্ধ বিমানের ভয়াল গর্জন গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের খুশিতে এভাবেই আনন্দের জোয়ারে ভাসেন গাজাবাসী দুই বছর ধরে হত্যা গণহত্যার পর আজ আমাদের আনন্দের মাত্রায় বলে দিচ্ছে কতখানি কষ্ট সহ্য করেছি আমরা নাসের হাসপাতালের সামনেও ছিল মানুষের জমায়েত করতালি আর স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারদিক ধন্যবাদ আমরা খুশি যারা রক্তপাত করছেন তাদের সকলকে জানাই কৃতজ্ঞতা ঘোষণা যা একই সাথে উদযাপিত হচ্ছে শোষক ও শোষিতের ভূখণ্ডে শুধু গাজার রাস্তায় নয় আনন্দের ঢেউ ইসরায়েলেও তেলাবিবের হোস্টেজেস স্কোয়ারে জড়ো হন মুক্তি পাওয়া বন্দী ও তাদের স্বজনরা কান্না আর উচ্ছ্বাস আনন্দে ভেসে যায় পুরো এলাকা তারা ফিরে আসছে আমি বিশ্বাস করতে পারছি না সত্যি কি আমরা আবারও আমাদের সন্তানদের জড়িয়ে ধরতে পারব এ ঘটনা সারা ফেলেছে আন্তর্জাতিক মহলেও সাধুবাদ জানিয়েছে ব্রিটেন অস্ট্রেলিয়া কানাডা সহ বিশ্বের নানা দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান গাজা পুনর্গঠনে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব তবে এত কিছুর মাঝেও রয়ে গেছে প্রশ্ন এই চুক্তি কি গাজার যুদ্ধের শেষ বিশ্লেষকরা বলছেন শান্তির পথে যাত্রা শুরু হলেও গন্তব্য এখনো অনেক দূরে এটি মূলত দুই দফার সমঝোতা দ্বিতীয় ধাপটি নিয়েই সবচেয়ে কঠিন আলোচনা হতে যাচ্ছে এখনই শেষ হচ্ছে না এ যুদ্ধ আমার মতে শান্তির জন্য এখনো অনেক দূর যেতে হবে তার মতে তুরস্ক মিশর ও কাতার প্রত্যেকেরই স্বার্থ জড়িত প্রক্রিয়ার সাথে ফেলে দিচ্ছেন না নেতানিয়াহুর স্বভাব সুলভ চুক্তি ভেঙে ফের হামলা শুরুর সম্ভাবনা কেউ মধ্যস্থকারী সবাই নিজের স্বার্থ দেখছে আর জিম্মিরা মুক্তি পেলে ইসরায়েলের যুদ্ধ পুনরায় শুরু করবে না এই গ্যারান্টিও ট্রাম্পকেই দিতে হবে না হলে যে কোনো কিছু হতে পারে বিশ্লেষকরা বলছেন যুদ্ধবিরতি কার্যকরের পর শুরু হবে আরেক যুদ্ধ শুরু হবে গাজার মানবিক সংকট মোকাবেলার লড়াই আশ্বাস চৌধুরী চ্যানেল টোয়েন্টি